নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, এখন ঘড়িতে প্রায় 10টা বাজে। এত দেরি করে সাধারণত ব্লগ আমি শুরু করি না, আমার ব্লগটা কিন্তু একদম আর্লি মর্নিংই শুরু হয়, কিন্তু আজকে এই ক্যামেরাটা ধরতে ধরতেই একটু দেরি হয়ে গেল। এই ব্লগ শুরু করব, করছি করব, এই করতে করতেই দেরিটা হয়ে গেল। আর এখন বাজে ঘড়িতে ঠিক 9:30। দেখে বুঝতেই পারছো দুপুরে রান্নাবান্নার তোড়জোড়টা শুরু হয়ে গিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না করছি। তো সকালের এদিকে জলখাবারের যে আলু চচ্চড়ি সেটা করে রাখা হয়ে গেছে। আজকে ভাবলাম একটুখানি কলাইয়ের ডাল করব, কলাই নয় বিউলির ডাল। তো এদিকে বিউলির ডাল দেখতেই পারলে সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লালচে করে, বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে, আর বাটিতে নামিয়ে রেখে দিলাম। এদিকটাতে অনেক সবজিপাতি গোছানো হয়ে গেছে। আজকে কী কী রান্না করব চলো এক ঝলক দেখিয়ে দিয়ে নিই। পাড়াতে ওই যে গতকাল লাল ডাঁটা এসেছিলো আর আমি কুটে রেখে দিয়েছিলাম, সেইটাই বের করে নিয়েছি। আর এদিকে বেগুন, কুমড়ো, আলু আর পটল এই সবজিগুলো সমস্ত যাবে ওই লাল ডাঁটাতে। যেহেতু বিউলির ডাল হচ্ছে তো তার সাথে আলু পোস্ত হবে, সেই কারণে আলু টুকরো করে নিয়েছি। আর ভাতের মধ্যে এই ঢ্যাঁড়স কটা সেদ্ধ দেব। তো এই হলো আজকের আমাদের দুপুরকার মেনু। তাহলে চলো চটপট রান্না শুরু করে দিই। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর তেলটাও এদিকে প্রায় গরম হয়ে এসেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে রুটি তরকারি সমস্ত দিয়ে খেতে দিয়ে নিয়েছি। বাবানের খাওয়াটা আগেই হয়ে গেছে, বাবান এখন আঁকতে বসেছে। তো বাবান না করছে কি, ওই বড় পেজ থেকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে তবে আঁকছে। তো একটুখানি বকছিলাম যে একটু বড় পেজে আঁক, না হলে আঁকাটা খোলে না। তো ওই যে সে ছোট পেজ নিয়েই আঁকছে। আর এদিকে আমি অনেকগুলো কাচাকুচি আজকে সকাল সকাল সেরে নিয়েছি, আর সেই কারণেই না ক্যামেরাটা আজকে অন করতেও একটু দেরি হয়ে গেছে। ওই যে বললাম আজকে একটু তাড়াই রয়েছি, তো কেন তাড়া কি বৃত্তান্ত সমস্ত কিছুই তোমাদেরকে জানাবো আস্তে আস্তে, ব্লগটা দেখতে থাকো।
প্রথমেই এই লাল মিষ্টি ডাঁটার চচ্চড়িটাই বানিয়ে নেব। তার জন্য একটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। এই লাল কাটোয়া ডাঁটাগুলো ভীষণই মিষ্টি হয়, খেতে বেশ ভালো লাগে। আর সাদা যে জলো ডাঁটা সেইগুলো কিন্তু মিষ্টি খুব একটা হয় না, তবে শ্বাস ভরপুর থাকে। ওই ডাঁটাগুলো না আমার বেশ মাছের ঝোলে ভালোই লাগে খেতে, কিন্তু এই ডাঁটাগুলো আবার মাছের ঝোলে খুব একটা ভালো লাগে না। এই ডাঁটাগুলো এরকমভাবে সবজি দিয়ে বেশ মিষ্টি মিষ্টি মাখো মাখো একটা তরকারি করলে সেটা কিন্তু ভাত রুটি দুটো দিয়েই বেশ ভালো লাগে। তো এই যে সবজিগুলো ভেজে নিয়ে এখানে পরিমাণ মতন জল দিয়ে নিলাম। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ হতে দেব, আর তারপর শুকনো শুকনো হয়ে গেলে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। চচ্চড়িটা বেশ সুন্দর শুকনো শুকনো করে রান্না করা আমার হয়ে গেছে। এবার এটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বাইরেটাতে বেশ সুন্দর মেঘলা করেছে আর খুব সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর যে সমস্ত জামা কাপড়গুলো আমার কাচা হয়েছিল সমস্তই এখন আমি তুলে নিচ্ছি। মেঘলাটা হচ্ছে কেমন জানো তো, এই মেঘ করছে, আবার হালকা রোদ মেঘের ফাঁক থেকে উকি মারছে, এমনটাই হচ্ছে। তো এদিকটাতে যেহেতু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ক্লিপ দেওয়া নেই, তো এরকম ঝড়ো হাওয়াতে জামা কাপড়গুলো না সবই পড়ে যাবে। তো যেগুলো শুকিয়ে শুকিয়ে গেছে সেখান থেকে কিছু তুলে নিচ্ছি। আর এদিকে বাসনগুলোও আমার মাজা ঘষা হয়ে গিয়েছিল, তো সেই বাসনগুলোই বারান্দাতে রাখা ছিল, সেইগুলোও তুলে ঘরে নিয়ে আসলাম। আবার ওদিকে পুকুর পাড়ে কত জামা কাপড় রয়েছে সেইগুলোও সমস্ত তুলে নেব। আর আমার কড়াইটা যে রান্না করলাম সেই কড়াইটা মাকে বললাম যে মা একটুখানি কড়াইটা একটু ধুয়ে দাও তুমি, তারপর আবার পরের রান্নাটা বসাবো। তো ওইদিকে মা কড়াইটা আমার মেজে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে নিয়ে এসে রান্নাটা বসাবো বলে। লাস্ট দুদিন ধরে বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে এইরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে মাঝে মধ্যেই, আর তাপমাত্রাটা কিন্তু এখন বেশ কম রয়েছে। বৃষ্টি না হলেও ঠিক এইরকম ওয়েদার যদি থাকে তাহলে কিন্তু গরমে এতটাও কষ্ট হয় না। বিউলির ডালটা তো আগেই ভাজা ছিল, প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইটা ধুয়ে নিয়ে এসে তারপর এর মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এটা আলু পোস্ত করব। আর এদিকে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিচ্ছি আর তার সাথে ভেন্ডি সেদ্ধ। আমার শাশুড়ি মা আলু পোস্ত একদমই পছন্দ করেন না, এর আগেও ব্লগে বলেছি, তো সেই কারণে মায়ের জন্য একটা আলু সেদ্ধ আমাকে দিতেই হয়। আলু সেদ্ধ বেশ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখে দিতে হবে, তাহলে মা এই কলাইয়ের ডাল অথবা অড়হর ডাল তার সাথে খেতে ভালোবাসেন।
খুব।
আর এদিকে দেখো আমার পোস্তটা দেওয়া হয়ে গিয়েছিল, একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর টকবক করে ফুটছে। আবারও ঢাকা চাপা দিয়ে যখন জলটা পুরো মরে এসেছে, এখন দেখো বেশ শুকনো শুকনো হয়েও এসেছে।
এইবার পোস্তটা একটা পাত্রে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে দিচ্ছি। এরকম সর্ষে বাটা অথবা পোস্ত যেসব রান্না করা হয় এগুলোর মধ্যে ওই নামানোর আগে যদি একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ একদম অনেক গুণ বেড়ে যায়। তো সেটাই করেছি। পোস্তটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। ভাতটা এদিকে ফুটছে, আর কিছুক্ষণ বাদেই নামিয়ে নেব। আর এদিকে পোস্ত নামিয়ে ওই কড়াইয়ের মধ্যেই একটু তেল দিয়ে 5 ফোড়ন গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে ডাল ঢেলে দিয়েছি। আর ডালটা যখন সেদ্ধ করে নামিয়েছিলাম তখন তার মধ্যে একেবারেই আমি ওই আদা এবং একটু মৌরি বাটা দিয়ে নিয়েছিলাম। আমরা এই মশলাগুলোকে কষাই না, আমরা ওই সেদ্ধ ডালের মধ্যেই দিয়ে নিই। আর তারপর ফোড়নের সময় ফোড়ন দিয়ে ডালটাকে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিই। তো সেই আমার শাশুড়ি মা ঠিক যেমনভাবে করেন ঠিক তেমনভাবেই ডালটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। রান্নাবান্না সেরে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। এদিকে আমার স্নানটাও সারা হয়ে গেছে। এদিকে আমার বাবান বসে বসে আঁকছে। তো কী আঁকছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আঁকাটা কমপ্লিট হোক আগে। আর তোমাদের দাদাভাইয়ের ধুতিটা সকালে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, মা তুলে আমার গ্রিলে রেখে গিয়েছিল, ওগুলো এখন ভাঁজ করে নেব। তার আগে আর গ্যাসের যে ঝিকগুলো রয়েছে এইগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বেশ তাড়াতাড়ি রান্না বান্না সমস্ত কিছুই আমার সারা হয়ে গেছে। ওই যে বললাম আজকে একটু তাড়া রয়েছে, তো সেই কারণেই আর কি সমস্ত কাজকর্ম দেখো আজকে আমার একদম পরিপাটি করে অনেক আগে আগে হয়ে গেছে। বাবানের খাওয়াও আগে হয়ে গেছে। তো এই যে থালা, ওর গ্লাস সমস্ত কিছু মেজে ঘষে নিয়েছি, আর এই যে এখন উপর করে রেখে দিলাম। আজকে আমারও বড্ড খিদে পেয়েছিল, তাই আমি আজকে কিন্তু আগেই খেয়ে নিয়েছি, মানে তোমাদের দাদা ভাইয়ের আগে খেয়ে নিয়েছি। আর ওদিকে মা বাবা তাদের তো স্নানের আগেই খেতে দিয়ে নিয়েছিলাম। তো এখন তোমাদের দাদাভাই খানিক বাদে আসবে, আর তারপর আমি রেডি হয়ে আমি আর বাবান আজকে যাব আমার বোনের বাড়িতে। মা আসবে, মা নিয়ে যাবে।
এখন বাজে ঠিক ঘড়িতে 3:45, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এই যে এদিকে আমার বাবানও রেডি হয়েছে, এদিকে আমিও রেডি হয়েছি। খানিক আগেই তোমাদের দাদাভাই আসলো, ওকে খেতে দিয়ে নিয়ে তারপরেই কাপড়টা পরে নিলাম। আর ওই এঁটো থালাগুলো আমি আর তুলতে পারিনি, ওগুলো মাই এসে সমস্ত তুলে পরিষ্কার করে দিয়ে গেল। তো এদিকে আমার সমস্ত ব্যাগ এই যে গোছানো, দু একটা নাইটি তো নিতে হবে, মানে থাকবো যেহেতু কালকের দিনটা পর্যন্ত। বাবানের জামা প্যান্ট তো সমস্ত ওইখানে নিয়ে নিয়েছি, আর এই সাইড ব্যাগটা একটু নিয়েছি।
তো চলো এক্ষুনি মা আসবে, মাকে বলেছি টুকটুকিটা ছেড়ো না, কারণ আমাদের এখান থেকে বেরোতে না মানে বেরিয়েই টুকটুকি পাওয়া যায় না, খানিকটা যেতে হয় তারপর। আর মা তো ওখান থেকে টুকটুকি করেই আসবে, তো মাকে বললাম যে একেবারে টুকটুকিটা ছেড়ো না, ওতে করেই আমরা চলে যাব, তুমি আমাদের পাড়াতে এসেই আমাকে ফোন করো, সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে যাব। সেই কারণে একদম রেডি হয়ে নিয়েছি। তাহলে চলো একেবারে ওইখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এইদিকে মিঠু, মিঠু টাটা, বা বা টাটা। দেখ কেমন করে তাকিয়ে রয়েছে, দেখ বুঝতে পারে জানিস তো, দেখ ভালো করে দেখছি আমি কাপড় পরে রয়েছি।
ড্যাপ।
টাটা বাবা, টাটা সোনা বাবা, টাটা টাটা মা, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ তো হ্যালো বন্ধুরা, এখন বাজে ঠিক ঘড়িতে 5:30টায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম চেঞ্জ করে নিয়েছি। আর বাবান তো এসেই একেবারে চেঞ্জ করে সোজা চলে গেল ছাদে, কারণ ওখানে ওর মিশুন রয়েছে, তো মিশুনের সাথে আর কি বেশি পটে। আর এদিকে মাও চেঞ্জ করা, মায়েরও চেঞ্জ করা হয়ে গেছে, মা এদিকে কাপড় গোছাচ্ছে, আর আমার বোন এই যে। তো এসেই আর কি হাতে আমার এইটা ধরিয়ে দিয়েছে কচু ভাজা, ভীষণ ভালো খেতে, খুব ভালো লাগে। ওদিকে খুঁজি কিন্তু আমাদের পাড়ার দোকানগুলোতে পাওয়া যায় না।
হ্যাঁ, এর আগের বারও যে ট্রেনে করে যখন এসেছিলাম তখনও নিয়ে এসেছিলাম, মনে আছে?
হ্যাঁ নিয়ে এসেছিলে, খেতে খুব ভালো। আমরা তো তিনজন মিলে খেয়েছিলাম, মানে সে কাড়াকুড়ি করে, আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের বাবান, তিনজন মিলে।
হ্যাঁ, ওই জন্য এনে দিল।
তো এই হলো ব্যাপার। এসেছি খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, তারপর একটু চা খাবো, চা করবো কড়া করে। আর আসার পথে আমি কিন্তু মিষ্টি আনিনি, চপ নিয়ে এসেছি। চপ দিয়ে চা দিয়ে খাবো, কারণ এরা মিষ্টি খুব একটা পছন্দ করে না, তো সেই কারণেই চপ নিয়ে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা। যে যার কাজে লেগে গিয়েছে।
জুতো পরেছিস?
না পড়িনি তো।
সাদা সাদা হয়ে যাবে।
হ্যাঁ তা তো হবেই, কিন্তু জুতো কোথায় রেখেছিস দেখিনি।
চলো আমরা উপরে যাই। এ দেখ, এ দেখ, উপরে আসছে।
ওরে বাবা,
আসো আসো। এ না, এটা পর।
দে রাখ, আস্তে আস্তে, বাপরে।
চলো চলো চলো, আসো আসো, চলো।
চল আয় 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 আয়।
ওরে বাবা, কত দূরে দিয়েছি।
বাবা ওই অনেক দূর উঠেছে তো রে। আমি তো কোনোদিন ঘুড়ি, গুবলু যে এত ভালো ঘুড়ি ওড়ায় আমি কোনোদিন দেখিনি।
আর এই ঘুড়িটা ও নিজে বানিয়েছে।
এইটা ও বানিয়ে রেখে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আগের বার এসে বানিয়ে রেখে গেছে।
ও বাহ,
দিতে হবে তলা খাচ্ছে তো। দেখো ওর অবস্থা দেখো।
ওর মতন বেশ রয়েছে।
হ্যাঁ, গায়ের মধ্যে ওই তো আদল কলোনি, তোমরা তো আদল কলোনি এসে।
ওরে আদর, দেখ আদর, গায়ে নোংরা লেগে যাবে তো।
হ্যাঁ, এই তো আদল কলোনি তোমরা এসে উঠে গেছে একদম ফাঁকা দেখেছো? চলো আমরা একটুখানি ছাদে থাকি, ভীষণ ভালো লাগে।
ছাদে কি ভালো পিকচার কোয়ালিটি, দারুণ, আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর,
হ্যাঁ, হাওয়াও দিচ্ছে না বল, কত সুন্দর। কি আমরা সব পরিবারে চলে এসেছি, ঠিক আছে চলো।
খুব ভালো লাগছে বেশ। কারেন্ট যদি অফও হয়ে যায় তাতে কোনো অসুবিধা হবে না, ছাদে এসে বসে থাকলেই ব্যাস, বেশ ভালো লাগছে।
আমরা অনেকক্ষণ বসে থাকি রে দি। এসে গেলে কালকে যেতাম, কালকে হচ্ছে এসে গেছিলাম, আমি বললাম না আজকে যাবো না, দুদিন পরে যাই। আরে আবার পানি একটা ব্যাগের মধ্যে হ্যাঁ সব ঢুকিয়ে নেবো, তাহলে হয়ে যায়।
একটা ব্যাগ নিলে একটা ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নাও, তাহলেই হয়ে যায়। এই গাছগুলো জানো অনেক খারাপ, হাঁপানি রোগ হয়।
হ্যাঁ হাঁপানি রোগ হয়, ওটা।
হ্যাঁ, ওই ওই রেনু হাওয়ায় নাকে আসবে আর ওতে হাঁপানি রোগ হবে।
হ্যাঁ এই যে হাওয়াতে না হাঁপানি রোগ হয়। হ্যাঁ এটা দিয়ে দেয় এই গাছটা হচ্ছে এটা মনে হয় না, ওই ব্রিজের ওখানে যে আমরা সব ছিলাম
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। আর এগুলো কিন্তু বড় মোটা হবে, এইরকম বড় বড় হবে।
হ্যাঁ ওই জন্যেই এনেছি। এটা হচ্ছে বড় মোটা হয়, আমি ওটা দেখেই এনেছি।
এই একটা কাটলে প্রচুর বেরোবে। দারুণ হয়েছে দরজাটা, বলো মা, সুন্দর হয়েছে। এখনো ফাইনাল একটা পালিশ বাকি, ফাইনাল একটা পালিশ বাকি।
না ইয়ে করা হয়নি।
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
অনেকক্ষণ এসেছি আর চপগুলো বোধহয় ঠান্ডাই হয়ে গেল। ছাদের ওপরে উঠে এত হাওয়া লাগছিল, তো সেইখান থেকে না নামতেই ইচ্ছে করছিল না। তো মা এক প্রকার জোর করেই নিচে নামিয়েছে, কারণ মায়ের তো আবার চায়ের নেশা উঠে গেছে। তো যাই হোক, নিচে নেমে এসে এইবার চা করে নিচ্ছি। বোনের শোকেস থেকে কাপ বার করে নিলাম, বাইরে কাপ রয়েছে তবুও আর একটা কাপ লাগবে, তাই বার করে এটাকে একটু ধুয়ে নিলাম। বোন এদিকে গরুর দুধ নিয়ে এসেছে, তো সেটা দিয়েই চা হবে। অনেক দিন পর আজকে গরুর দুধ দিয়ে চা করব। আর দুধটাকেও গরম করে নিতে হবে, কারণ এই সবে মাত্র দুধ দিল।
কেমন হয়েছে চাটা বল?
দারুণ দারুণ। এমনি তো চা খায় না, তোমরা তো জানোই, কিন্তু দিদির হাতে চাটা মিস করি না, খাই।
ভালো হয়েছে মা চাটা? দুঃখের বিষয় চপটা ঠান্ডা হয়ে গেছে।
হুম হুম
আসলে চপটা আনার পর আমরা অনেকক্ষণ সময় ছাদে কাটিয়ে ফেলেছি, তারপর নিচে নেমে চা করলাম, তার সাথে চপ, তো সেই কারণে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ।
তো ঠিক আছে, কোনো ব্যাপার।
বিষ্ণু আবার কি আনতে গেছে ওটা বল?
বিষ্ণু ফুচকা আনতে গেছে।
হুম।
এদিকে বিষ্ণু ফুচকা নিয়ে তো চলে এসেছে, সমস্ত কিছু তো ঢেলেছি, কিন্তু এবার হয়ে গেল কারেন্ট অফ। তো এই কারেন্ট অফের মধ্যেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বাবান তো অলরেডি খেতে শুরু করেই দিয়েছে, তো বোন আসুক তারপর আমিও খেয়ে নেবো। বোনের একটা ইম্পর্টেন্ট কল এসেছে, তো বোন এদিকে কথা বলছে আর এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
দাদা ভাইয়ের মাঝখানে। হ্যাঁ দেখতে পাচ্ছ কি তোমরা? দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো তাহলে। আর এই যে ছোনা বাচ্চাদেরও এখানে রেখে দিয়েছি। বাবা ওই ঘর থেকে এখানে রেখেছি কেন? আসলে গান চলছিল আর আমাদের নিচেই না ওই মিউজিকের ওই কি বলবো সিস্টেমটা, এবারে প্রচুর আওয়াজ হচ্ছে খাটের তলা থেকে, তো ওদের অসুবিধা হবে বলে আপাতত ওদের এখানটায় রেখেছি। তাই ম্যাম করে পাগল করে দিচ্ছে যে কেন এই ঘরে রয়েছে। বাবা আবার দেখছে, দেখো এই যে এই যে। চলো আজকে আমাদের মেনুতে কি আছে? এ দেখো লুচি, আর এ রয়েছে নিরামিষ করে ঘুগনি। কিছু করার নেই যেহেতু আজকে শনিবার, কিন্তু লুচির সাথে ঘুগনিটা বেশ ভালো লাগে, ওই জন্যেই ঘুগনি দিদি করলো। এই তো, তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর আমাদের মেন অতিথি, অতিথি না মেন সদস্য, ও তো আমার অতিথি না, ও আমার বাড়ির সদস্য। মেন সদস্যটাকে আগে কোন প্লেটে খেতে দেবো? দেখেছিস কেমন করে দেখাচ্ছে,
পুরো মধ্যেখানে বসে রয়েছে কেমন ভাবে দেখো।
চলো অনেকটা দেরি হয়ে গেল, খাওয়া দাওয়াটা সেরে নিই।
ওকে বাচ্চার সময় দিয়ে আসো।
তো রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। লুচি, ঘুগনি এবং তার সাথে ছিল পান্তুয়া, রসগোল্লা। ব্যাস দুর্দান্ত খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর পালা। তো এই ঘরটাতে আমি, বাবান এবং মা তিনজন ঘুমোচ্ছি। পাশের ঘরটাতে বিষ্ণু এবং বোন, ওরা দুজন ওখানে। আর মুনু কোথায় থাকবে বোন?
আমাদের সাথে
মুনু ওদের সাথে থাকবে, কারণ রাত্রেবেলায় মুনু আবার বেরোয়, টয়লেট করে, পটিতে যায়, তো তাকে আবার দরজা খুলে দিতে হয়। তো দেখা গেল ঘুমিয়ে পড়লাম, আমরা অতটা বুঝবো না, তো সেই কারণে মুনু মুনুর বাবা মার সাথেই ওই ঘরে গিয়ে ঘুমোচ্ছে। তো সেটাই ভালো, মুনু মুনুর বাবা মার সাথে একসাথে ঘুমোক।
এদিকে দেখা এরকম ডিজাইন টিজাইন করে এগুলো কত করে
তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা। আগামী দিন কি করছি না করছি দেখার জন্য অবশ্যই ব্লগে, আগামী দিনের ব্লগেও চোখ রেখো।
100 টাকা
তো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করছি।
সেলাইগুলো ভালো আছে,
কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না।
কাজ করা।
তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।